হ্যালো এভরিওয়ান, আমাদের রেগুলার ভিউয়ার্সদের সবথেকে বেশি আসা প্রশ্নের মধ্যে একটি হলো, কিভাবে বিদেশে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম চাকরি খুঁজে পেতে পারেন। এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি পড়াশোনার পাশাপাশি সঠিক চাকরি খুঁজে পেতে পারেন আর কিভাবে আপনার ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারেন। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, স্থানীয় আইন জানুন। প্রথমে বিদেশে পড়াশোনার সময় দেশের পার্ট টাইম কাজের নিয়ম জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি দেশে ভিন্ন ভিন্ন নিয়ম থাকে, তাই আপনার ভিসা অনুযায়ী কাজের সীমাবদ্ধতা দেখে সেই অনুযায়ী কাজ খুঁজে বের করুন। নাম্বার টু, ক্যাম্পাসে চাকরি খোঁজা। বিশ্ববিদ্যালয়ে বা ক্যাম্পাসে চাকরি খোঁজা খুবই সুবিধাজনক। ক্যাম্পাসের অফিস, লাইব্রেরি বা ক্যান্টিনে কাজ করার মাধ্যমে আপনি সহজে পড়াশোনার পাশাপাশি কাজ করতে পারবেন, এমনকি নতুন বন্ধু তৈরিও করতে পারবেন। নাম্বার থ্রি, অনলাইনে চাকরি খোঁজা। এখনকার দিনে অনলাইনে পার্ট টাইম কাজ খোঁজা খুবই সহজ। ফ্রিল্যান্সিং, টিউশন, কন্টেন্ট রাইটিং এসব কাজ থেকে আপনি আয় করতে পারবেন। আপওয়ার্ক, ফাইভার এবং ফ্রিল্যান্সার মতো প্ল্যাটফর্মে কাজ খুঁজে দেখুন। নাম্বার ফোর, নেটওয়ার্কিং বা কানেকশন। বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা বা প্রফেসরদের সাথে সম্পর্ক বজায় রাখুন, কারণ অনেক সময় চাকরির সুযোগ আসে নেটওয়ার্কিং এর মাধ্যমে। একজন বন্ধু বা পরিচিতির সুপারিশ আপনার জন্য কাজের দরজা খুলে দিতে পারে। Number five, time management. Part time কাজ এবং পড়াশোনার ভারসাম্য বজায় রাখতে হলে সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। কাজ এবং পড়াশোনার সময়ে পরিকল্পনা করে শিফটগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখুন, যাতে দুটোই ভালোভাবে করতে পারেন। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। আপনার যদি আরও এমন কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ফলো করুন আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে।